সেক্স করার কতক্ষনের ভিতর ইমকন 1 ব্যবহার করতে হবে? কখন ইমিকন 1 ব্যবহার করবেন? অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ইমকন 1 ব্যবহার করতে হবে, তবে সহবাসের 72 ঘন্টার পরে নয় এবং নিম্নলিখিত কারণে ইমার্জেন্সি জন্মনিরোধক বা ইমিকন 1 ব্যবহার করা বাঞ্ছনীয়। সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার না করে, যদি আপনি পরপর 3 দিন জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যান, যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম সঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক আইইউডি স্থানচ্যুত হয়েছে, যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মনিরোধক ক্যাপ সরানো হয়ে থাকে, যদি আপনি মনে করেন যে অকার্যকর হয়েছে এবং অনুসরণ করাকালীন সময়ে যদি সহবাস করে থাকেন এবং ধর্ষণজনিত অবস্থায়। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thank you.